আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড 29 থেকে 31 পর্যন্ত এক্সপ্লেন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি মাস্টার লিংজিয়াও জেগে উঠে দেখতে পায় তার চারিদিকে অনেক ক্ষমতাশীল ইমর্টাল মাস্টাররা পাথর হয়ে গিয়েছে। এখানে সে তার মাস্টার চিয়াংগুয়াংকে দেখতে পায়। সে তাকে জানায় এটা হলো ডার্ক প্যান্থমের মাইন্ড I. এখানে যতগুলো ইমর্টাল মাস্টার রয়েছে তাদের সবাইকে ডার্ক প্যান্থম তার শক্তি হিসেবে ব্যবহার করে আসছে। সে হাজার বছর ধরে এখানে থেকেও ডার্ক প্যান্থমকে অপরাধ করা থেকে আটকাতে পারছে না। এখন ডার্ক প্যান্থম তার মাইন্ড I এর সিল ভাঙার চেষ্টা করছে। যদি সে ড্রাগন কিং এর হার্ট প্রোটেক্টিং স্কিল পেয়ে যায় তাহলে সে এর সাহায্যে অনেক পাওয়ারফুল হয়ে যাবে আর এই সিল ভেঙে বেরিয়ে যাবে। তাই সে যেন এখানে থেকে বেরিয়ে সবার প্রথমে ড্রাগন কিং এর হার্ট প্রোটেক্টিং স্কিল নষ্ট করে দেয়। সে তাকে কথা দিতে বলে আর সেখানেই ভ্যানিশ হয়ে যায়। এখন লিংজিয়াও এখানে থেকে মুক্ত হয়ে যায়। এদিকে তিয়ান চেঙ্গিকে বলে সে নিজের ড্রাগন হাড় এবং শিং উদ্ধার করেছে। এখন তাকে তার শরীরের শেষ অংশ ড্রাগন ধমনী উদ্ধার করতে যেতে হবে, যেটা সেনচং মাউন্টেনের স্বর্গের তরোয়ালের নিচে বন্দি করে রাখা আছে। চেঙ্গি তাকে একটা সিল দেয় যেটা তিয়ানকে অবসিডিয়ান রিভার পার হতে সাহায্য করবে। তিয়ান এটা নিয়ে তাকে ধন্যবাদ জানায়। তখনই সেখানে সুইং এর প্রেমিক লু চলে আসে। সে রাজাকে জানায়, আমি আপনার কন্যা লিংজিয়াকে ভালোবেসে বিয়ে করেছিলাম, কিন্তু আমি তাকে বাঁচাতে পারিনি। তাই তার সেই স্মৃতি নিয়ে আমি এখানে ফিরে এসেছি। আশা করি এখন তার আত্মার শান্তি হবে। সে রাজার কাছে মৃত্যুদণ্ড চায়, কিন্তু চেঙ্গি তাকে চিংকুই রাজ্যে থাকার অনুমতি দেয় আর বাকি জীবন তার মেয়ের স্মৃতি নিয়ে তার জামাইকে এখানে বেঁচে থাকতে বলে। এখন মিস্টার লু সেখানে থেকে বেরিয়ে তিয়ানের সঙ্গে দেখা করে। সে তিয়ানকে জানায় তার শরীরে তিয়ানের ড্রাগন স্কেল দিয়ে তৈরি করা ঢাল রয়েছে, এটা যেন সে ফিরিয়ে নেয়। তিয়ান তাকে বলে এটা ফিরিয়ে নিলে লু অনেক অসুস্থ হয়ে পড়বে, কিন্তু লু তার শরীরে আর এই বোঝা বয়ে বেড়াতে চায় না। তাই তার কথা মতো তিয়ান নিজের ড্রাগন আইস ফিরিয়ে নেয় আর লু এখন শেষ পর্যন্ত নিজেকে সবকিছু থেকে মুক্ত মনে করে। এদিকে চিয়ানশুর সঙ্গে জিউলিন দেখা করে বলে সে ইয়ানকে আজ প্রপোজ করবে। এটা শুনে চিয়ানশু হেসে দেয়। সে বলে ইয়ান নিশ্চয়ই তাকে রিজেক্ট করবে। এটা শুনে জিউলিনের মন খারাপ হয়ে যায়, কিন্তু তবুও সে ইয়ানের সঙ্গে গিয়ে দেখা করে। ইয়ান বলে তার কাজ যেহেতু শেষ তাই সে এখন নিজের ক্ল্যানে ফিরে যাবে। জিউলিন তাকে যেতে বারণ করছিল, কিন্তু ইয়ান বলে সে প্যান্থম ক্ল্যানের রানী, তাকে সেখানে ফিরে যেতেই হবে। তখন জিউলিন বলে আমি এই রাজ্যের ক্রাউন প্রিন্স, পরবর্তীতে আমি হয়তো খুব ভালোভাবে রাজ্য শাসন করতে পারবো না, তাই আমার তোমার সাহায্যের দরকার। ইয়ান জিজ্ঞাসা করে সে তাকে কিভাবে সাহায্য করবে। সে বলে তুমি আমার রানী হয়ে যাও। এটা শুনে ইয়ান অনেক অবাক হয়ে যায়। সে দৌড়ে হুইয়ের কাছে গিয়ে এই সব কিছু তাকে বলে দেয় যে জিউলিন তাকে বিয়ের জন্য প্রপোজ করেছে। এখন সে কি করবে? তারা তাকে বলে যদি সে জিউলিনকে পছন্দ করে তাহলে তাদের বিয়ে করে নেওয়া উচিত, যেহেতু এটা বিয়ের ব্যাপার তাই তার একটু ভেবে দেখা উচিত। ইয়ান বলে ড্রাগন কিং তোমাকে বিয়ে করার সময় যে লিখিত দলিল দিয়েছিল আমাকেও কি সেটা দেওয়া হবে? এটা শুনে হুইয়ের মনে পড়ে যায় সেই দলিল পুড়ে গিয়েছিল, তাই সে ওই জায়গায় চলে যায়।
এখানে চারিদিকে তাদের বিয়ের দলিলের লেখা ছড়িয়ে ছিটিয়ে ছিল, কিন্তু এটা যেহেতু বিশেষ কালি দিয়ে তৈরি ছিল তাই এই কালি মুছে যায়নি। হুই এসব লেখাগুলো একটা একটা করে কাগজে তুলে নেয়। এরপরে এগুলোকে একত্র করে সাজিয়ে সে পড়তে শুরু করে। ড্রাগন কিং তাকে লিখেছিল তাদের এই বিয়ে যেন মৃত্যুর আগ পর্যন্ত টিকে থাকে, তারা দুজন যেন একসঙ্গে বুড়ো হতে পারে। ড্রাগন কিং সাক্ষী দিচ্ছে সে এবং হুই সারা জীবন সুখী থাকবে। এসব কিছু পড়ে হুইয়ের অনেক ভালো লাগে, তাই সে তিয়ানের সঙ্গে দেখা করতে যায়। সে তিয়ানকে জানায় তার টাক পড়া জায়গা এখন অনেকটাই ঠিক হয়ে গিয়েছে, যেখানে চুল গজাতে শুরু করেছে। তিয়ান তাকে পাশে বসিয়ে সেই ছোট্ট থলে দেয় যেটা সে এর আগেও তাকে দেওয়ার চেষ্টা করেছিল। এখন হুই এটা নিয়ে খুলে এর ভেতরে অনেকগুলো সোনা দেখে একদম শকড হয়ে যায়। সে বলে, আমি কি স্বপ্ন দেখছি নাকি? তিয়ান বলে, এটা একদমই স্বপ্ন না। সে আবারও এটা খুলে দেখে। তিয়ান বলে, এটা তোমার জন্য। হুই এটা শুনে অনেক খুশি হয়ে যায়। সে তিয়ানকেও কিছু টাকা দিতে চায়, কিন্তু সে বলে, আমার এসবের প্রয়োজন নেই, যতক্ষণ তুমি খুশি থাকবে ততক্ষণ আমি ভালো থাকবো। আমি চলে যাবার পরে যদি তোমার টাকা পয়সা ফুরিয়ে যায় তাহলে চিয়ানশুর কাছে গেলে সে তোমাকে প্রয়োজনীয় টাকা দিয়ে দেবে। সে জানতে চায় তিয়ান কোথায় যাবে। সে বলে তার শরীরের শেষ অংশ উদ্ধার করতে যাবে। হুই তার সঙ্গে যেতে চায়, কিন্তু সেই জায়গা অনেক বিপজ্জনক, তাই তিয়ান তাকে নিয়ে যেতে চাইছিল না। হুই তাকে সব টাকা ফিরিয়ে দিয়ে বলে, আমরা যেখানেই যাব একসঙ্গে যাব, ফিরে এসে সব টাকা একসঙ্গে খরচ করব। এটা বলে সে ব্যাগপত্র গুছিয়ে নিতে চলে যায়। তিয়ান তার কথা শুনে অনেক খুশি হয়। এরপরে পুফাং যখন হুইয়ের চুলে মেডিসিন লাগিয়ে দিচ্ছিল তখন হুই তাদের প্রেম কাহিনী সম্পর্কে জানতে চায়। সে বলে একদিন সে মাউন্টেনে কিছু জড়িবুটি নিয়ে আসতে গিয়েছিল, তখনই তার সঙ্গে জিফেং এর দেখা হয়। তারা দুজনই এখানে ঔষধ নিতে এসেছিল। সেখানে তাদের পরিচয় হয় আর তাদের দুজনের মধ্যে ভালোবাসা তৈরি হয়। কিন্তু অনেকদিন তাদের দুজনের কোনো দেখা হয়নি। কেন যেন হুই তাদের প্রেম কাহিনী শুনে অনেক বিরক্ত হচ্ছিল। হুই তাকে জানায় সে আগামীকাল তিয়ানের সঙ্গে অবসিডিয়ান রিভারের ওপাশে যাবে। পুফাং তাকেও তাদের সঙ্গে নিয়ে যেতে বলে, কারণ সে দীর্ঘদিন জিফেং এর সঙ্গে দেখা করেনি। সে জিফেং এর সঙ্গে থাকতে চায়। যেহেতু সেখানে যাওয়া অনেক বিপজ্জনক, তাই হুই তাকে সঙ্গে নিয়ে যেতে চায় না। এতে তার মন খারাপ হয়ে যায়। পরদিন সকালে তারা সবাই মিলে তিয়ান আর হুইকে বিদায় জানাতে আসে। চিয়ানশু এখানে হুইকে বলে দেয় যে তিয়ান টাকা ইনভেস্ট করে তার সঙ্গে হুইকে ব্যবসায় পার্টনার করেছে। এটা শুনে তো সে অবাক হয়ে যায়। এখন তারা দুজন অবসিডিয়ান রিভার পার করার জন্য নদীর ধারে চলে আসে। চেঙ্গির দেওয়া জেডের সাহায্যে তারা এক নিমিষেই নদী পার করে ফেলে, কিন্তু তাদের সঙ্গে লুকিয়ে লুকিয়ে পুফাংও চলে এসেছিল। হুই তাকে আবারও বোঝায় এখানে তার জন্য অনেক বিপদ রয়েছে, একটা তাওয়েস্টের সঙ্গে তাকে কেউ মেনে নেবে না। কিন্তু পুফাং তাদেরকে ধোকা দিয়ে সেখান থেকে চলে যায়। সে গিয়ে জিফেং এর সঙ্গে দেখা করে, কিন্তু জিফেং তাকে এখানে থেকে চলে যেতে বলে। সে যেতে চাইছিল না। তখনই পেছনে থেকে লিংফেই পুফাংকে অজ্ঞান করে দেয়। তাকে সেনচং মাউন্টেনে নিয়ে যাওয়া হয় আর অনেক টর্চার করা হয়।
তাকে এত টর্চার করা দেখে সইতে না পেরে জিফেং তার হয়ে লিংফেই এর কাছে ক্ষমা চায় আর তাকে ছেড়ে দিতে বলে। পুফাংকে বাঁচানোর জন্য সে তাকে বলে যে পুফাং এর প্রতি তার কোনো ফিলিংস নেই। এটা শুনে সে অনেক কষ্ট পায়। সে লিংফেইকে অ্যাটাক করতে যাচ্ছিল, ঠিক তখনই তার সামনে জিফেং চলে আসে। তখন লিংফেই আবারও তাকে আঘাত করে। হুই এসে তার এই অবস্থা দেখতে পায়। পুফাং এতটা আঘাত পেয়েছিল যে সে ওখানে জ্ঞান হারায়। তারা হুইকে মারতে যাচ্ছিল, ঠিক তখনই ড্রাগন কিং এসে তাদের দুজনকে বাঁচিয়ে নিয়ে চলে যায়। লড়াইয়ের সময় লিংফেই এর গাল সে কেটে দিয়েছিল, তাই এখন তাকে মুখ ঢেকে চলতে হচ্ছিল। জিফেং এর পুফাং এর জন্য অনেক চিন্তা হচ্ছিল, তাই সে পুফাং এর চিকিৎসা করতে যেতে চায়। লিংফেই তাকে যাবার অনুমতি দেয় না, এজন্য সে নিজের কাল্টিভেশন কেটে ফেলে। এখন সে সময় মতো ফিরে না আসলে মারা যাবে, তাই লিংফেই তাকে যেতে দেয়। এদিকে তিয়ান আর হুই পুফাংকে নদীর ধারে নিয়ে এসে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু তারা পারে না। পুফাং মারা যায়। সেখানেই তারা তার সমাধি তৈরি করে। একটু পরে জিফেং সেখানে পৌঁছে যায়। হুই বলে, তুমি আসতে অনেক দেরি করে ফেলেছো, এখন তার সঙ্গে শেষ দেখা করে নাও। জিফেং জিজ্ঞাসা করে সে কি শেষবারের মতো তার জন্য কিছু বলেছিল? হুই বলে না। এখন সে পুফাংয়ের কবরের সামনে বসে অনেক কান্না করছিল আর বলছিল সে তাকে অনেক ভালোবাসে, কিন্তু তাকে প্রোটেক্ট করতে গিয়ে সে কখনো তাকে এটা বলতে পারেনি। সে বলে এখন আর আমি কোনো ভুল করব না। এটা বলে সে নিজেকে স্যাক্রিফাইস করে দেয় আর মারা যায়। হুই এবং তিয়ান দেখতে পায় তাদের দুজনের আত্মা একে অন্যকে জড়িয়ে ধরে আছে। তারা দুজন একসঙ্গে হাওয়ায় মিলিয়ে যায়। এদিকে ডার্ক প্যান্থমের মাইন্ড আয়ের ভেতরে বাই তাকে বলে সে এখন আর তাকে ভয় পায় না। সে ডার্ক প্যান্থমকে মারতে যাচ্ছিল, কিন্তু সে তাকে ধরে ফেলে আর বলে, তোমার কি মনে হয় এভাবে তুমি আমাকে মারতে পারবে? চাংলাং মৃত্যুর আগে স্টার হেভেনের একটা ফাটল ধরিয়েছিল, যেটার সাহায্যে এখন আমি এই মাইন্ড I থেকে বেরিয়ে পৃথিবীতে যেতে পারবো। তুমি এখন দেখতে থাকো তোমার ভালোবাসার হুইকে আমি কিভাবে টেনে হিচড়ে নিচে নামাই, যার জন্য তুমি এত কিছু করছো। এটা বলে সে বাইকে পুকুরের ভেতরে বন্দি করে ফেলে। কিছুক্ষণ পরে তাওইস্ট ক্ল্যানের সবাই দেখতে পায় মাস্টার চিয়াংগুয়াং যে ব্যারিয়ারের মধ্যে রয়েছে সেখানে কিছু একটা সমস্যা হয়েছে। সিনিয়র এসে জি ফেং এর ব্যাপারে জানতে পারে। তখন সে তাদের সবাইকে নিয়ে জি ফেংকে খুঁজতে যেতে চায়, কিন্তু লিংফেই তাদেরকে যেতে বারণ করছিল। তারা কেউ আর লিংফেই এর কথা শোনে না আর সিনিয়রের হুকুম মেনে জি ফেংকে খুঁজতে চলে যায়। এটা দেখে লিংফেই এর অনেক রাগ হয়। তখনই সেখানে সুইং এর সার্ভেন্ট চলে আসে। সে তাকে বলে তার বোন সুইংকে ছাড়া তাকে কেউ গুরুত্ব দেবে না, কারণ সুইং অনেক পাওয়ারফুল ছিল, কিন্তু এখন তো সুইং নেই, তাই তার কথা ভেবে কি লাভ। সার্ভেন্ট বলে সুইংকে আবারও বাঁচিয়ে তোলার একটা উপায় আছে। লু যাওয়ার সময় তার হাতে থাকা পাওয়ারফুল ব্রেসলেট ফেলে গিয়েছিল। সেই ব্রেসলেট দিয়ে সুইংকে আবারও জাগানো সম্ভব, কিন্তু এর জন্য সুইং এর সঙ্গে তার বোনের রক্তের পাওয়ার বিনিময় করতে হবে। এটা শুনে সে রাজি হয়ে যায় আর দৌড়ে তার বোনের কাছে চলে যায়। এখন সে নিজের রক্ত এই ব্রেসলেটের উপরে ফেলে আর ব্রেসলেটের পাওয়ারের সাহায্যে সুইংকে তার রক্ত ট্রান্সফার করছিল।
প্রথমে সবকিছু ঠিকই ছিল, কিন্তু একটু পরেই লিংফের সব কাল্টিভেশন অর্থাৎ তার সারা জীবনে অর্জিত সব পাওয়ার সুইং এর ভেতরে শুষে নিতে শুরু করে। এটা দেখে সে অনেক কান্নাকাটি শুরু করে, কারণ সে জানতো না যে এই জাদুর ফলে তার সব কাল্টিভেশন সে হারাবে। তার সব পাওয়ার শুষে নেবার পরে সুইং জেগে ওঠে। সে নিজের বোনের এমন অবস্থা দেখে তাকে জিজ্ঞাসা করে তাকে ডার্ক পাওয়ার কে শেখালো। সে কাঁদতে কাঁদতে বলে তার সার্ভেন্ট তাকে এই পদ্ধতি শিখিয়েছে, এখন তার সব কাল্টিভেশন চলে গিয়েছে। এটা বলে সে জ্ঞান হারায়। তখনই সেখানে তার সার্ভেন্ট এসে বলে প্রথম থেকেই ডার্ক প্যান্থমের জন্য সে কাজ করত, ইচ্ছে করলে সে তাকে ড্রাগণ কিং এর হার্ট প্রোটেক্টিং স্কেল উদ্ধারে সাহায্য করবে। সুইং কোনো ডার্ক পাওয়ারের সাহায্য নিতে চায় না। সে বলে ভুলে গিয়েছো 20 বছর আগে ড্রাগন কিংকে মারার সময় ডার্ক প্যান্থম তোমাকে সাহায্য করেছিল, অর্থাৎ সেই দিন মাস্টার চিয়াংগুয়াং এর রূপে ডার্ক প্যান্থম তাকে সাহায্য করেছিল। এখন সে সুইংকেও তাদের দলে চলে আসতে বলে, কিন্তু সুইং তাকে মেরে ফেলে আর বলে সে কখনো ডার্ক প্যান্থমের সঙ্গে যোগ দেবে না। সে তার বোনকে নিয়ে গিয়ে চিকিৎসা করতে বলে আর মিস্টার লু কোথায় আছে তা খোঁজ নিতে বলে। এদিকে তিয়ান আর হুই সেখানে পৌঁছে যায় যেখানে তিয়ানের ড্রাগন ধমনী বন্দি করে রাখা আছে। এটার নাম গোল্ডেন ইয়ামা। এখানে রাখা হেভেনলি তরোয়ালের নিচে তার শরীরের শেষ অংশ সিল করে রাখা আছে। এই জায়গা বেশ গরম। তারা দুজন এখন তরোয়ালের কাছে আসে আর একসঙ্গে এই তরোয়াল তোলা শুরু করে। হুয়ের হার্ট থেকে এক ফোঁটা রক্ত নিয়ে এসে এই তরোয়ালে দিয়ে দেয় আর এটা ধরে টানতে শুরু করে। তখন ভেতরে যাবার রাস্তা খুলে যায়। তিয়ানের ভেতরে যাবে ঠিক তখনই সেখানে সুইং চলে আসে। সুইংকে দেখে তারা দুজন অনেক অবাক হয়ে যায়। তিয়ানের শরীরে ড্রাগন স্কেলের ঢাল দেখে সুইং জিজ্ঞাসা করে তার কাছে এটা কিভাবে এলো, লু কোথায়? তিয়ান বলে সে তাকে মেরে ফেলেছে। সুইং এখন তাকে মেরে ফেলার জন্য অ্যাটাক করে আর তাকে এই গরম লাভার ভেতরে ফেলে দেয়। হুই তাকে বাঁচানোর চেষ্টা করছিল কিন্তু সে পারে না। সুইং তাকেও এর ভেতরে ফেলে দেবে ঠিক তখনই মাস্টার লিং জিয়া হুইকে নিয়ে চলে আসে। এদিকে সিনিয়র জিফেংকে খুঁজে না পেয়ে মাউন্টেনে ফিরে এসেছিল। তখনই তারা দেখতে পায় মাস্টার কাউকে সঙ্গে নিয়ে ফিরে এসেছে। তারা দৌড়ে ভেতরে যেতে থাকে। মাস্টার লিংজিয়া হুইকে বেঁধে রেখেছিল যেন সে তিয়ানকে বাঁচাতে যেতে না পারে। হুই বারবার তাকে ছেড়ে দিতে বলছিল কারণ সে তিয়ানকে বাঁচাতে যাবে। লিংজিয়া নিজের মাস্টারের বলা কথা মনে পড়ে, যেখানে তার মাস্টার বলেছিল হুইয়ের ভেতরে থাকা ড্রাগন হার্ট প্রোটেক্টিং স্কেল নষ্ট করে দিতে হবে। সেখানে তাওয়েস্ট ক্ল্যানের সবাই আর সুইং চলে এসেছিল। সুইং বলে হুই ড্রাগন কিংকে পালাতে সাহায্য করেছে, সে অনেক বড় অপরাধ করেছে, তাই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হোক। সুইং তাকে মেরে ফেলতে যাচ্ছিল কিন্তু মাস্টার তাকে বাধা দিয়ে বলে হুইয়ের ভেতরে থাকা ড্রাগন কিং এর হার্ট প্রোটেক্টিং স্কেল সে নষ্ট করবে। এটা বলে সে একটা ভয়ঙ্কর চাবুক বের করে। এটা ছিল আত্মা আলাদাকারী চাবুক। এই চাবুক দিয়ে হুইকে আঘাত করা হলে তার মাইন্ড I নষ্ট হয়ে যাবে, এমনকি সে মারাও যেতে পারে। হুইয়ের মাইন্ড I নষ্ট করার জন্য মাস্টার তাকে আঘাত করতে শুরু করে। এটার আঘাত এতটাই যন্ত্রণাদায়ক ছিল যে হুই অনেক কষ্ট পায়। সে তার মাস্টারকে বলে, পূর্বে আপনি একবার আমাকে বলেছিলেন মানুষ এবং স্পিরিট সবার মধ্যেই ভালো খারাপ রয়েছে, তাই ভালো এবং খারাপ দুজনের সঙ্গে তাদের সেভাবেই আচরণ করা উচিত।
আজ পর্যন্ত সে তার মাস্টারের দেওয়া শিক্ষা মনে রেখেছিল, কিন্তু এখন তার মাস্টার নিজেই তার সঙ্গে অন্যায় করছে। এটা বলে সে তার মাস্টারের উপরে অনেক রেগে যায়। তার মাস্টার আবারও তাকে চাবুক দিয়ে আঘাত করা শুরু করে। বেশ কয়েকবার আঘাত করার পরে মাস্টার থেমে যায়। সুইং বলে, এই চাবুক দিয়ে 81 বার আঘাত করলে তবেই হুইয়ের মাইন্ড I এবং হার্ট প্রোটেক্টিং স্কেল নষ্ট হবে, তাহলে সে থেমে কেন গেল? মাস্টার বলে, এত আঘাত হুই সহ্য করতে না পেরে মারাও যেতে পারে, তাই আজকের মতো সে তাকে 9 বার চাবুক আঘাত করলো। এভাবে সে প্রতিদিন তাকে 9 বার করে আঘাত করবে, যেন হুই মারা না যায়। সুইং প্রতিদিন এসে হুইকে আঘাত করা নিজে চোখে দেখবে, এটা বলে সে চলে যায়। সে যাবার পরে সব তাওয়িস্ট মাস্টারের কাছে অনুরোধ করে বলতে থাকে সে যেন হুইকে ছেড়ে দেয়, কিন্তু মাস্টার তাদের কোনো কথা শোনে না, বরং সে তাদেরকে হুইকে পাহারা দিতে বলে চলে যায়। এদিকে লিং ফেই নিজের অবস্থার জন্য অনেক বেশি অনুতপ্ত ছিল, সে অনেক রেগেছিল। তখনই ডার্ক পাওয়ার তাকে কন্ট্রোল করে ফেলে আর ডার্ক প্যান্থমের মাইন্ড আইয়ের ভেতরে নিয়ে যায়। সে তাকে হুইয়ের বর্তমান অবস্থা দেখায়, যেটা দেখে তার মনে অনেক শান্তি লাগে। সে চেয়েছিল হুই যেন শাস্তি পাক, কারণ তার এমন অবস্থার জন্য সে হুইকে দায়ী ভাবে। ডার্ক প্যান্থম বলে, তুমি কি হুইকে মেরে ফেলতে চাও? তাহলে আমার কাছে নত হও আর আমার দেওয়া ডার্ক পাওয়ার গ্রহণ করো, যেটা দিয়ে তুমি হুইকে মেরে ফেলতে পারবে। তখন সে প্যান্থমের কাছে নত হয় আর তার পাওয়ার গ্রহণ করে। এখন সিনিয়র হুইয়ের সঙ্গে দেখা করতে আসে। হুই বারবার তিয়ানের নাম নিচ্ছিল আর বলছিল সে আগুনের মধ্যে আটকা পড়ে আছে, তাকে বাঁচাতে যেতে হবে, সে যেন তাকে এখানে থেকে বের হতে সাহায্য করে। হুইয়ের এত কষ্ট দেখে তার সহ্য হচ্ছিল না, কারণ সেও হুইকে মনে মনে পছন্দ করত। হুইকে বাঁচানোর জন্য সে গিয়ে মাস্টারের সঙ্গে কথা বলে। মাস্টারের কাছে নত হয়ে সে তাকে রিকোয়েস্ট করে আর বলে যে সে যেন হুইকে ছেড়ে দেয়, কিন্তু মাস্টার বলে এটা তাকে করতেই হবে আর তাকে এখানে থেকে চলে যেতে বলে। পরদিন সকালে মাস্টার আর সুইং আবারও হুইকে চাবুক মারতে হাজির হয়। সে তার মাস্টারকে বলে সে তাকে ছোটবেলায় বাঁচিয়েছিল আর তাকে বড় করেছে, সে যেন তাকে আরেকটা শেষ সাহায্য করে, তার তিয়ানকে বাঁচাতে হবে, তাই সে যেন তাকে ছেড়ে দেয়, নয়তো তিয়ান সেখানে আটকা পড়ে মারা যাবে। সে যেন তিয়ানের হার্ট প্রোটেক্টিং স্কেলের পাওয়ার নষ্ট না করে। তিয়ানকে বাঁচানোর পরে সে তার কাছে যা চাইবে সেটাই সে তাকে দিয়ে দেবে। কিন্তু মাস্টার তার কোনো কথা শুনে না আর তাকে আবারও একটার পর একটা চাবুকের আঘাত করতে থাকে। 9টা আঘাত পূরণ হবার পরেই হুই তার মাস্টারকে বলে সে কেন সুইং এর হয়ে কাজ করছে। মাস্টার তাকে কোনো উত্তর না দিয়ে সেখানে থেকে চলে যায় আর হুই জ্ঞান হারায়। এদিকে তিয়ান সিল করা জায়গার ভেতরে পৌঁছে যায়। এখানে একটা জায়গায় সে নিজের ড্রাগন ধমনী দেখতে পায়। রাতে সিনিয়র হুইয়ের সঙ্গে দেখা করতে আসে। সে এই শেকল ভাঙার চেষ্টা করে, কিন্তু এই শেকল অনেক পাওয়ারফুল ছিল, যার ফলে সে নিজেও এটা ভাঙতে পারছিল না। তবে সে হাল ছাড়ে না, নিজের প্রাণের বিনিময়ে হলেও সে হুইকে বাঁচাতে চাইছিল। তখনই সেখানে লিং ফেই চলে আসে। সে হুইকে মেরে ফেলতে এসেছিল, সিনিয়র তাকে বাধা দিচ্ছিল। তখন লিং ফেই ডেডলি ফরমেশন নামের একটা দণ্ড হাজির করে, যার আঘাতে কেউ বাঁচতে পারে না। সে এটাকে অ্যাক্টিভ করে দেয়। দূর থেকে সুইং আর মাস্টার এটা দেখতে পায়, কিন্তু সেখানে থাকা ডার্ক প্যান্থমের মাইন্ড আইকে যেই মাস্টার কন্ট্রোল করছিল তারা তাকে শান্ত করার চেষ্টা করছিল। এটা না করলে ডার্ক প্যান্থম বেরিয়ে আসবে, এজন্য তারা সেখানে থেকে যেতে পারছিল না। এদিকে তিয়ান তার ধমনী উদ্ধার করার চেষ্টা করছিল। অন্যদিকে হুইয়ের উপরে ডেডলি ফরমেশন চালু করা হয়। তার আঘাত তিয়ান অনুভব করতে পারছিল।
সিনিয়র তাকে সাহায্য করতে পারছিল না, তবুও সে লিংফেইকে বাধা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে আর আহত হয়ে সেখানে পড়ে যায়। ডেডলি ফরমেশনের একটার পর একটা আঘাতে ধীরে ধীরে হুই মারা যাচ্ছিল। তিয়ান এটা বুঝতে পারছিল, কারণ তার হার্ট প্রোটেক্টিং স্কেল দুর্বল হয়ে পড়ছিল। লিংফেই দাঁড়িয়ে তাকে মন ভরে দেখছিল। তিয়ান এখন বলে, সৌভাগ্যবশত তোমাকে বাঁচানোর জন্য আমার কাছে আরও একটা সুযোগ আছে। এটা বলেই সে তার 9টা তারার সাহায্যে লাইফ সোয়াপিং স্পেল ব্যবহার করে। হুই দেখতে পায় তিয়ানের আত্মা তার কাছে আসছে। এটা দেখে সে কাঁদতে কাঁদতে লিংফেইকে বলছিল তাকে ছেড়ে দিতে। তিয়ান ধীরে ধীরে তার কাছে এগিয়ে আসছিল। এবার হুই লিংফেইয়ের কাছে তার প্রাণ ভিক্ষা চায়। সে তার কাছে অনেক ক্ষমা চায়। এটা দেখে তো লিংফেই খুশিতে আত্মহারা হয়ে যায়। সে তো এইটাই চেয়েছিল। হুই প্রচন্ড কান্না করছিল আর তাকে ছেড়ে দিতে বলছিল। তখন তিয়ানের আত্মা তার কাছে এসে হুইকে জড়িয়ে ধরে। হুই জানতো এটা করলে তিয়ান মারা যাবে, তাই সে চাইছিল না এটা সে করুক। তিয়ান তাকে বলে ভয় পেও না, আর সে নিজের ড্রাগন ফর্মে চলে আসে। সে ড্রাগন ফর্মে এসে সেখানে থাকা সবকিছু নষ্ট করে দেয়। দূর থেকে সুইং আর মাস্টার এটা দেখে বুঝতে পারে তিয়ান তার লাইফ সোয়াপিং স্পেল ব্যবহার করেছে। তারাও সেই দিকেই যেতে থাকে আর তিয়ান হুইকে নিয়ে সেখানে থেকে নদীর ধারে চলে আসে। হুই চোখ খুলে তিয়ানকে তার পাশে দেখে অনেক খুশি হয়ে যায়। তখনই সে তার এবং তিয়ানের সব স্মৃতিগুলো দেখতে পায়। এগুলো দেখে তার বেশ ভালোই লাগছিল। তাদের ভালোবাসার মুহূর্ত, তাদের প্রথম দেখা, তাদের সমস্যাগুলো, তাদের ছেলে মানুষই, তাদের বিয়ে, তাদের প্রমিস, সবকিছু সে দেখতে পায়। এখন তিয়ান তাকে বলে যখন থেকে তার সঙ্গে হয়ে দেখা হয়েছে তখন থেকে তার জীবন আনন্দে এবং শান্তিতে পরিপূর্ণ হয়ে গিয়েছে। সে ভেবেছিল এই সবকিছু শেষ হয়ে যাবার পরে তারা একটা ছোট্ট ঘর তৈরি করবে আর সেখানে সুখে শান্তিতে থাকবে। সে কান্না করতে করতে বলে, যদি এই সবকিছু আমাদের সাথে না হতো তাহলে কত না ভালো হতো। হুই তিয়ানকে ছোঁয়ার চেষ্টা করে, তখনই তিয়ানের শরীর গায়েব হয়ে যায় আর সে মারা যায়। এটা দেখে হুই প্রচন্ড ভেঙে পড়ে। সে পাগলের মতো হয়ে গিয়েছিল। সে কান্না করছিল আর বলছিল তিয়ানকে ফিরে আসতে। সে বুঝতে পারছিল না এখন সে কি করবে। তার সবকিছু নষ্ট হয়ে গিয়েছে, তার মাইন্ড I নষ্ট হয়ে গিয়েছে। তখনই তার ঘোস্টলিওলজির কথা মনে পড়ে আর সে এটা প্র্যাকটিস করার চেষ্টা করে, কিন্তু এখন সে আর কিছুই করতে পারছিল না। তাই সে পাগলের মতো কান্না করে চলেছিল। তখনই সেখানে মাস্টার আর সুইং চলে আসে। তাদেরকে দেখে হুই বলে, মাস্টার আপনি 10 বছর ধরে আমার গুরু ছিলেন আর এখন আমাকে মারার জন্য আপনি উঠে পড়ে লেগেছেন। ভালো, খুব ভালো। এটা বলে সে হাসতে থাকে আর সেখানে থাকা নদীতে ঝাঁপ দেয়। এটা কোনো সাধারণ নদী ছিল না, এটাই সেই অবসিডিয়ান রিভার যেখানে পড়লে কেউ বেঁচে ফিরতে পারে না। সুইং বলে সে কষ্ট ছাড়া মৃত্যু চেয়েছিল আর এইটাই সে করলো। অবসিডিয়ান নদীর পানি কোনো কিছু বহন করে না। এটা বলেই সে চলে যায়। কিন্তু মাস্টার লিংজিয়া এতে মোটেও খুশি ছিল না। সে চাইলেও আর হুইকে বাঁচাতে পারবে না। এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়। অনেকে ভাবতে পারেন এখানে হয়তো ড্রামা শেষ হয়ে গিয়েছে, কিন্তু ড্রামা এখানেই শেষ নয়। এর পরের এপিসোডে অনেক বড় একটা টুইস্ট আছে, সেটা দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট এপিসোড আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।